প্রিয় ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনারা দেখতে পারবেন সরাসরি দেশি গুলশা মাছের পোনা ডেলিভারি দিতেছি। দেখেন মাছগুলি দুই হাজার চব্বিশ সালের নতুন মাছ, কেজিতে দুই হাজার থেকে বাইশশো লাইনের মাছ বিক্রি চলতেছে। দেখেন মাছগুলি মাপা হচ্ছে, মাইপে আমরা অক্সিজেনের মাধ্যমে সারা দেশে আমরা এভাবে দিয়ে থাকি। দেখেন এই যে মাছগুলি দেখেন প্যাকেট করা হচ্ছে, এই যে এরকম ব্যাগের ভিতরে আমরা অক্সিজেনের মাধ্যমে বিভিন্ন জায়গায় আমরা মাছগুলি আপনারা কাছে দিয়ে থাকি। দেখেন মাছগুলি এইভাবে। তাই আমাদের কাছে দেশি গুলশা, ট্যাংরা, পাবদা, মনোসেক্স, তেলাপিয়া, শিং, মাগুর এইসব মাছের পোনা আমাদের কাছে পাবেন। দেখেন মাছগুলি সুস্থ সবল। তাই যারা মাছগুলি পুকুরে ছাড়বেন বা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সমগ্র বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি, অন্যথায় সরাসরি আমাদের খামারে দেখে শুনে মাছ ক্রয় করতে পারবেন। দেখেন সুস্থ সবল মাছ। এই মাছগুলি প্রতি শতাংশে এক হাজার থেকে বারোশো পিস পর্যন্ত দিয়ে চাষ করতে পারবেন। আর একটি কথা, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর এরকম মাছের পোনার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করেন। ধন্যবাদ।